আসসালামু আলাইকুম, welcome back my Sadia's Rannaghor চ্যানেলে। সামনে ঈদ উপলক্ষে গরু বা খাসির মাংসকে আরও বেশি টেস্টি করে রাখার জন্য আজকে একটা গরম মশলা তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব শাহী গরম মশলা। সঠিক পরিমাণ মশলা ব্যবহার করে কিভাবে পারফেক্টভাবে এই গরম মশলাটা তৈরি করা যায় আর কিভাবে এই মশলাগুলো সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতি আপনাদের বলবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদের কাজেও আসবে। আমি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি আর মশলার পরিমাণটাও বলে দিচ্ছি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আস্ত জিরা তিন টেবিল চামচ, এরপর নিয়ে নিচ্ছি মৌরি তিন টেবিল চামচ, আস্ত ধনে তিন টেবিল চামচ, সবুজ এলাচ তিন টেবিল চামচ, এরপর নিয়ে নিচ্ছি লবঙ্গ তিন টেবিল চামচ, দারচিনি ইস চোদ্দোটা, কালো এলাচ সাতটা, জয়ফল চারটা, তেজপাতা দশটা। তেজপাতাগুলোকে ছিঁড়ে দিচ্ছি। এক টেবিল চামচ সাদা গোলমরিচ, দশটা শুকনা মরিচ, পাঁচটা জয়ত্রী, শাহি জিরা এক চা চামচ, স্টার এনি ছোটো সাইজের দশটা। এখন চুলায় মিডিয়াম লো আছে এই মশলাগুলো অনবরত নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিব। চুলায় হিটটা কোনোভাবে বাড়ানো যাবে না, মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটে এই মশলাগুলোকে ভেজে নিয়েছি। তবে এই মশলাগুলোকে আরও কম বা বেশি এই সময় ভাজতে লাগতে পারে। মশলাগুলো এখন খুব ভালোভাবে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমি মশলাগুলোকে গরম ফ্রাই প্যান থেকে সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলবো। এরপর এই মশলাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর মশলাগুলোকে কিন্তু গুঁড়ো করতে হবে। গরম অবস্থায় কখনোই মশলাগুলোকে গুঁড়ো করতে যাবেন না। আজকে এই মশলাগুলোকে ব্লেন্ডারে গুঁড়ো করব, তাই ব্লেন্ডার যোগে আমি সব মশলাগুলো নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার ছাড়াও আপনার শিলপাটায় এই মশলাগুলো গুঁড়ো করে নিতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এ খুব ভালো করে এই গরম মশলাগুলো মিহি গুঁড়া করে নিব। সব মশলাগুলো গুঁড়া হলে আমি ঢাকনা খুলে নিব। আমার গরম মশলা গুঁড়াটা প্যাকেট মশলার মতো গুঁড়া হয়ে গেছে। ব্লেন্ডার গুঁড়া করা এই গরম মশলাটা কিন্তু একটু গরম থাকবে, তাই ছড়ানো প্লেটে এই মশলাগুলো ঢেলে এ ঠান্ডা করে নিব।
ও ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাচের বয়মে সব মশলাগুলোকে ঢেলে নিব। সব মশলাগুলো কাচের বয়মে ঢালার পর কাচের বয়মের মুখটা বন্ধ ভালো করে বন্ধ করে নর্মাল ফ্রিজে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। শুধু মাংস রান্নার জন্য না, বিভিন্ন রান্নার জন্যও আমাদের গরম মশলাটা প্রয়োজন হয়। তাই নিজের হাতে একদম স্বাস্থ্যকরভাবে এই গরম মশলাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনারা এখনই এই গরম মশলাটা তৈরি করে ঈদের জন্য কিছু কাজ গুছিয়ে রাখতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দেবো তখন আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।